টোটাল সায়েন্স স্ট্রিমে এবারে টোটাল স্টুডেন্ট ছিল এক লক্ষ এগারো হাজার ছশো সাতাশ, one lakh eleven thousand six hundred twenty seven. কমার্সের স্টুডেন্ট ছিল thirty seven thousand eight hundred, আর আর্টস মানে হিউম্যানিটিজের স্টুডেন্ট ছিল four lakh ninety six thousand four hundred five, four lakh ninety six thousand four hundred five. এবার আমরা আরও কিছু ডেটাতে আসছি। ফাইনালি হচ্ছে পাস পার্সেন্টেজ। পাস পার্সেন্টেজ এবারে হয়েছে ninety three point seven two. Overall pass percentage ninety three point seven two. গত বছর ছিল নাইনটি পয়েন্ট সেভেন নাইন, গত বছর ছিল নাইনটি পয়েন্ট সেভেন নাইন, এবার ninety three point seven two. এটা কিন্তু দু হাজার এগারো থেকে আমাদের যা যা রেকর্ডেড ডেটা আছে সেই হিসেবে এবার হাইয়েস্ট পাস পার্সেন্টেজ হয়েছে। পাস পার্সেন্টেজ মেল আর ফিমেলের মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। Total overall pass percentage ninety three point seven two, মেলদের মধ্যে ninety three point eight one, ফিমেলদের মধ্যে ninety three point six five, ফলে প্র্যাকটিক্যালি কোনো ডিফারেন্স নেই। ডিস্ট্রিক্ট ওয়াইজ পাস পার্সেন্টেজে যদি যাই, হাইয়েস্ট হচ্ছে সাউথ টোয়েন্টি ফোর পরগনাস, দক্ষিণ চব্বিশ পরগনাতে ninety six point seven two, number টুতে রয়েছে Nadia ninety six point six four, number three হচ্ছে Howrah ninety six point five nine, Kolkata কিন্তু নাম্বার টুয়েলভে রয়েছে, কলকাতা নাম্বার টুয়েলভে রয়েছে ninety three point seven seven. এটাই আমি জাস্ট বলে দিলাম stream wise pass percentage. Stream wise pass percentage যদি আমরা বলি, সায়েন্স স্ট্রিমে পাস পার্সেন্টেজ সব থেকে বেশি ninety eight point eight zero, সায়েন্সে pass percentage ninety eight point eight zero, কমার্সে হচ্ছে ninety four point one nine, আর আর্টসে হচ্ছে ninety two point five four, ninety two point five four. Overall হচ্ছে ninety three point seven two, যেটা আগে বললাম overall pass percentage ninety three point seven two, সায়েন্সে সব থেকে বেশি, এটা গত কয়েক বছর ধরে এই ট্রেন্ডটা রয়েছে। সায়েন্সে ninety eight point eight zero, কমার্সে ninety four point one nine, আর্টসে হচ্ছে ninety two point five four, overall হচ্ছে ninety three point seven two.
Sixty percent or above, মানে যেটা পুরোনো নমেনক্লেচার অনুযায়ী ফার্স্ট ডিভিশন, সেইটা পেয়েছে forty one point one six percent student, forty one point one six percent sixty percent or above পেয়েছে, যেটা ওল্ড নমেনক্লেচার অনুযায়ী আমরা ফার্স্ট ডিভিশন বলি। Seventy five percent or above, মানে ওল্ড নমেনক্লেচার অনুযায়ী যেটাকে স্টার মার্কস বলা হতো, সেটা হয়েছে ten point four percent student, ten point four percent student seventy five percent or above পেয়েছে। আর নাইনটি পার্সেন্ট অর অ্যাবাভ পেয়েছে zero point four eight percent, ninety percent or above পেয়েছে zero point four eight percent. এবারে টোটাল আমরা টপ টেনে সিক্সটি নাইন স্টুডেন্টস আছে। Top ten top ten calculate করা হয়েছে এবার টোটাল মার্কসের ভিত্তিতে নয়, পার্সেন্টেজ মার্কস, পার্সেন্টেজ স্কোরের ভিত্তিতে, ঠিক আছে, কত পার্সেন্টেজ নম্বর পেয়েছে তার উপর ভিত্তি করে। টপ টেনে সিক্সটি নাইন স্টুডেন্টস আছে, তার মধ্যে সব থেকে বেশি দক্ষিণ চব্বিশ পরগনা, নাম্বার টুতে হয়েছে পুরুলিয়া, নাম্বার থ্রিতে কলকাতা, অ্যান্ড then subsequently, ঠিক আছে। তো total sixty nine students, out of which sixty নাইনের মধ্যে তিনজন ফিমেল, বাকি সবাই কিন্তু মেল, ঠিক আছে, তিনজন ফিমেল, বাকি সবাই কিন্তু মেল, এইটা জাস্ট বলে দিলাম। আর হচ্ছে সিক্সটি নাইন স্টুডেন্টের মধ্যে যেটা আগে বললাম সিক্সটি সিক্স মেল, থ্রি হচ্ছে ফিমেল, আর সিক্সটি নাইন স্টুডেন্ট যারা টপে রয়েছে, টপ টেন, তার মধ্যে একজন হচ্ছে কমার্স আর বাকি সবাই সায়েন্স, ঠিক আছে, বাকি সবাই সায়েন্স, আর্টসে কেউ নেই, টপ টেনে নেই, টপ টেনে একজনও নেই, ঠিক আছে। এবারে আমি আসছি র্যাঙ্ক লিস্ট, যেটা আমি বেসিক্যালি জাস্ট পড়ে যাব। ফার্স্ট র্যাঙ্ক, ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে দুজন আছে। নাম্বার ওয়ান ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে ninety eight point nine seven percent, ninety eight point nine seven percent পেয়েছে প্রীতম বল্লভ, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া, এবং Aditya Narayan Jana exact same percentage ninety eight point nine seven percentage, সেও R K mission Purulia, exactly same number, same subject combination. Aditya Narayan Jana, নাম্বার ওয়ান দুজন, প্রীতম বল্লভ, আদিত্য নারায়ণ জানা, দুজনেই আর কে মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া। দুজনের নাম্বার হচ্ছে percentage ninety eight point nine seven এবং দুজনেরই সাবজেক্ট কম্বিনেশন সেম। ঠিক আছে, সবাই সায়েন্স কিন্তু, আনলেস আদারওয়াইজ মেনশন, একজন মাত্র কমার্স, বাকি সবাই সায়েন্স। নাম্বার টু মানে র্যাঙ্ক টু, র্যাঙ্ক টুতে রয়েছে টোটাল দশ জন, র্যাঙ্ক টুতে দশ জন রয়েছে, সেগুলো বলে যাচ্ছি। Atanu Banerjee, R K mission Narendrapur, Srijan Paricha, R K mission Purulia, Soumalya Rudra, R K mission Purulia, Tridev Chakraborty, R K mission Purulia, Tapabrata Das, Siuri public and Chandragati Mustafi memorial high school, Arkadyuti Dhar, R K mission Narendrapur, Arigna Arigna Sarkar Arigna Sarkar, R K mission Narendrapur,
ঐতিহ্য।
Oitihya Pachal, হ্যাঁ ঐতিহ্য পাচাল, আর কে মিশন নরেন্দ্রপুর, অদ্রিত অদ্রিত পাল, সে হচ্ছে আর কে মিশন নরেন্দ্রপুর, প্রত্যুষ মণ্ডল, আর কে মিশন নরেন্দ্রপুর। এরা সবাই পেয়েছে ninety eight point nine five percentage. সবারই প্রাপ্ত নম্বর হচ্ছে percentage ninety eight point nine five. যতজন বললাম দশজন, নাম্বার টু, সবারই প্রাপ্ত নম্বর হচ্ছে ninety eight point nine five. এবার র্যাঙ্ক থ্রি, র্যাঙ্ক থ্রি মাত্র একজন রয়েছে, ninety eight point nine two, তার প্রাপ্ত score ninety eight point nine two, সেটা হচ্ছে সোহম ভৌমিক, আর কে মিশন নরেন্দ্রপুর। ঠিক আছে, এবার র্যাঙ্ক ফাইভ আসছে, sorry rank four, rank four হচ্ছে ninety eight point four two percentage পেয়েছে, সবাই ninety eight point four two percentage পেয়েছে, তার মধ্যে নজন মেল, একজন ফিমেল, মানে মেয়েদের মধ্যে ফার্স্ট হচ্ছে র্যাঙ্ক ফোর হোল্ডার।
সেটা বলছি, আসছি, আমি যখন পড়বো তখনই সেটা বলে দেবো। তো সেটা র্যাঙ্ক ফোরে আসছে। এটাই হচ্ছে একজন ফিমেল, দীপান্বিতা পাল, সে মেয়েদের মধ্যে প্রথম, র্যাঙ্ক ফোর হোল্ডার, মেয়েদের মধ্যে ফার্স্ট, দৌলতপুর হাই স্কুল, দক্ষিণ দিনাজপুর। এটা সবাই কিন্তু ninety eight point four two. তারপর বাকিরা হচ্ছে Manish Senapati, Medinipur collegiate school, Alekhya Maiti, R K mission Narendrapur, Joy Hira, R K mission Narendrapur, Debapriya Majhi, R K mission Purulia, Sagnik Ghatak, R K mission Narendrapur, Ritabrata Ghosh, R K mission Narendrapur, Tanmoy Mondal, R K mission Purulia, Shubhadeep Adhikari, R K mission Purulia, Jishnu Kundu, R K mission Purulia. এরা সবাই র্যাঙ্ক ফোর হোল্ডার ছিল, সবারই প্রাপ্ত নম্বর ninety eight point four two. এরপর আসছি র্যাঙ্ক ফাইভ। র্যাঙ্ক ফাইভে মাত্র দুজন ক্যান্ডিডেট আছেন, তাদের প্রাপ্ত পার্সেন্টেজ হচ্ছে ninety eight point three eight, ninety eight point three eight তাদের প্রাপ্ত নম্বর। Rank five Rehan Rizvi Sheikh, Rehan Rizvi Sheikh, Abdul Motaleb high Madrasa, Abdul Motaleb high Madrasa. তারপর হচ্ছে সৌম্যদীপ মিশ্র, আর কে মিশন নরেন্দ্রপুর। এই দুজনই ছিল র্যাঙ্ক ফাইভ। এবার র্যাঙ্ক সিক্স, র্যাঙ্ক সিক্স হচ্ছে তেরো জন আছে। র্যাঙ্ক সিক্সে থার্টিন স্টুডেন্টস আছে, সবাই male. Ninety seven point eight nine, ninety seven point eight nine হচ্ছে percentage score, ninety seven point eight nine. Surya Barman, Mathabhanga high school, Cooch Behar. Abir Bhattacharya, R K mission Narendrapur. Sohandeb Khatua, R K mission Purulia. Abhranil Chakraborty, R K mission Narendrapur. Swatantra Jana, R K mission Narendrapur. Ayush Ghoshal, R K mission Narendrapur. Rounak De, R K mission Purulia. Saikat Sardar, R K mission Purulia. Soumik Dutta, R K mission Purulia. Tuhin Akter, model school Murshidabad, এটা Domkal. Soumyadip Dhara, R K mission Purulia.
Mayur Pal, R K mission Purulia. Anup Bhatt, R K mission Purulia. এরা সবাই পেয়েছে ninety seven point eight nine percent. তারপর আসছি আমরা র্যাঙ্ক সেভেন। র্যাঙ্ক সেভেন ছজন আছে, সবাই পেয়েছে ninety seven point eight four, ninety seven point eight four rank seven. Shubhadip Dinda, R K mission Narendrapur. Souhardya Das, R K mission Narendrapur. Srijan Pal, R K mission Narendrapur. Olive Gayen, R K mission Narendrapur. Subhashis De, R K mission Narendrapur. Sorry, Sourashis, Sourashis De, sorry, Sourashis De, R K mission Narendrapur. Anish Gantuit, R K mission Narendrapur. এরা সবাই হচ্ছে র্যাঙ্ক সেভেন। এবার আসছি আমি র্যাঙ্ক এইট, একজনই আছে, ninety seven point five zero. Rank eight হচ্ছে ninety seven point five zero, একজনই আছে, সেই হচ্ছে কমার্স, এই একজনই হচ্ছে commerce. Golam Faizal, Calcutta Madrasa A P department, Kolkata. Golam Faizal, Golam Faizal, Calcutta Madrasa A P department, Kolkata. এরপর আসছি র্যাঙ্ক নাইন। র্যাঙ্ক নাইনে পনেরো জন আছে, ninety seven point three seven percentage. Rank এইটে ছিল ninety seven point five zero, rank nine হচ্ছে ninety seven point three seven, ninety seven point three seven. Rank nine আসছি Pallab Kumar Bhawal, R K mission Narendrapur. Samapan Biswas, R K mission Narendrapur. Aditya Ranjan Roy, Naihati Narendra Vidyaniketan, Uttar Chabbish Pargana. Sayantan Dutta, Scottish Church Collegiate School, Kolkata. Adrija Gan, R K mission, এটা Ramakrishna Sarada mission, sister Nivedita girls school, এটা একজন ফিমেল ক্যান্ডিডেট, র্যাঙ্ক নাইনে আছে। Adrija Gan, Ramakrishna Sarada mission, sister Nivedita girls school, যেটা Bagbazar, Kolkata. Shubhayan Mondal, Siuri public and Chandrabati Mustafi memorial high school, ওরা ভালো করেছে। Manidip Mahato, R K mission Purulia. Deep Chakraborty, R K mission Purulia. Ayan Manna, R K mission Purulia.
Aritra Duari, R K Mission Purulia. Soumyadip Khan, R K Mission Purulia. Adarsha Mondal, R K Mission Purulia. Sadman Abtahi Sadman Abtahi, R K Mission Narendrapur. Sarbajit Das, R K Mission Purulia. Soham Ghosh, R K Mission Purulia. Shubham Roy. আচ্ছা, এরপর এটা এতগুলো যেগুলো বললাম সেগুলো র্যাঙ্ক নাইন। এরপর আসছে rank ten. Rank ten tenth র্যাঙ্কে নজন আছে, তার মধ্যে একজন ফিমেল, আটজন মেল। র্যাঙ্ক টেন তাদের প্রাপ্ত পার্সেন্টেজ হচ্ছে ninety seven point three zero, ninety seven point three zero. নামগুলো বলে যাচ্ছি। Shubham Roy, R K Mission Narendrapur. Ritwik Dutta, R K Mission Narendrapur. Shubhadip Sarkar, R K Mission Narendrapur. Soumalya Patra, R K Mission Narendrapur. Abu Lahil Siddiqui, Ramakrishna Mission Vidyalaya Vidya Mandir, Malda. Abu Lahil Siddiqui, Ramakrishna Mission Vidyalaya, Malda. তারপর Shubhrakanti Jana, R K Mission Narendrapur. Sneha Surai, a female, tenth র্যাঙ্কে, যেটা থার্ড ফিমেল বললাম। Baidyabharati Girl High School, New Alipore, Kolkata. Nairit Ranjan Pal, Ramakrishna Mission Narendrapur. Rehan Ansari, Rehan Ansari এটা হচ্ছে রামনারায়ণপুর এসিএস বিদ্যানিকেতন, হুগলি। রেহান আনসারি, রামনারায়ণপুর এসিএস বিদ্যানিকেতন, হুগলি। এই টোটাল সিক্সটি নাইন স্টুডেন্টসের নাম পড়লাম। তারা থার্ড সেমিস্টারে পার্সেন্টেজ স্কোরের ভিত্তিতে টপ টেনে রয়েছে এবং এর মধ্যে একজনের বললাম তারা কমার্স, একজন কমার্স, বাকি সবাই সায়েন্স।